আজ তোমাদের জন্য দারুণ ইউনিক একটি রেসিপি এনেছি, ফুলকপি কড়াইশুঁটির চপ। ঠান্ডার দিনে প্রায় সময় এটা আমার বাড়িতে হয়েই থাকে। সন্ধ্যাবেলার চায়ের সাথে হোক বা মুড়ির সাথে, এটা একেবারে জমে যাবে। চলো রেসিপিটা দেখাই তোমাদের। তার জন্য আমি এখানে কিছুটা রসুন ছাড়িয়ে নিয়েছি, কয়েক টুকরো আদা নিয়েছি আর কয়েকটা লঙ্কা ভেঙে নিয়েছি। এগুলোকে মিক্সির জারে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ গোটা জিরে। সবটাকে জল ছাড়াই বেটে নেব। দেখো এরকম আধকুচরো করে পেস্ট করতে হবে। এইবার একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে তাতে কিছুটা চিনে বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটাকে ভালো করে ভেজে নেব। বাদামটা ভালো করে ভাজা হয়ে গেলে তেল ছেঁকে তুলে নিচ্ছি। তারপর থেকে যাওয়া তেলের মধ্যে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়ে তাতে ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটাকে পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে পরে এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই সময় দিয়ে দেবো পাতলা এরম লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিছুক্ষণ কফির সাথে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন দেখবে নরম হয়ে এসছে তখন দিয়ে দেবো দেড় চা চামচ হলুদ গুঁড়ো, দু চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দু চা চামচ ধনে গুঁড়ো। তিন থেকে চার মিনিট ভেজে নিয়ে তাতে কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিগুলোকে আমি এখানে একটু থেঁতো করে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় খুন্তি দিয়ে এরম করে কফিগুলোকে ভেঙে দেব। ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো। এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে আলু সেদ্ধটা দিয়ে দেবো। আলুর সাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিয়ে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। শেষে এতে ভেজে রাখা বাদামগুলোকে আধ ভাঙা করে দিয়ে দেবো। ভালো করে বাদামটাকে মশলার সাথে মিশিয়ে নিলেই চপের মশলা তৈরি। এবার বেসনের ব্যাটারটা তৈরি করতে একটা বাটিতে এক কাপ পরিমাণে বেসন দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে চাল গুঁড়ো। এতে চপটা ভালো মুচমুচে হবে। হাফ চা চামচ জোয়ান এরম হাতে করে ঘষে ভেঙে দিয়ে দেবো। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটার ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমে অল্প জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবে চপটা ভাজার সময় অতটাই ভালো ফুলবে। জল মিশিয়ে ব্যাটারটাকে ঠিক করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় রাখবে না। দু টেবিল চামচ মিশ্রণটায় গরম তেল দিয়ে দেবো। তেলটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং চপের ব্যাটার আমাদের রেডি। ততক্ষণ মশলাটাও প্রায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার যেমনটা করে চপ বানাই সেরম করে বানিয়ে নেব। কিছুটা আলুর মশলা নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর হাতের মাঝে রেখে এরম করে চ্যাপটা করে দেবো। দেখো এরম করে বানিয়ে নেবে। খুব বেশি পাতলা করবে না, যেমনটা আমি এখানে করেছি সেরম করেই বানাবে। এই কটা আমি এখানে বানিয়ে নিলাম। এইবার একটা নিয়ে বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে দেবো। বেসনে ভালো করে মাখিয়ে নিয়ে এরম গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। চপগুলো তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মাঝারিতে করে দেবে। চপগুলোকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখো চপগুলো ভালো করে ভাজা হয়ে এসছে। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। দারুণ স্বাদের এই ফুলকপির কড়াইশুঁটির চপ তৈরি। একবার অবশ্যই বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।